২০১০ সালে উইকিলিকস ওয়েবসাইট যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের গোপনীয় তারবার্তা প্রকাশ করতে শুরু করে। এই ঘটনায় বিশ্বময় আলোচনা সমালোচনা শুরু হয়। প্রায় ২,৫১,০০০-এরও বেশি তারবার্তা সেই সময় প্রকাশিত হয়। ১৯৮৭ সাল থেকে ২০১০ সাল পর্যন্ত বিভিন্ন দেশের ঘটনাবলীও মূল্যায়ন রয়েছে তারবার্তায়। এর মধ্যে ঢাকার মার্কিন দূতাবাসের তারবার্তাও রয়েছে ২,০০০। সেখানে বাংলাদেশের রাজনৈতিক নানা সময়ের তথ্য ও উপাত্ত পাওয়া যায়। অন্যান্য বিষয়ের বাইরেও উইকিলিকসের তারবার্তায় খালেদা জিয়া সহ বিএনপির বেশ কয়েকজন নেতাকে নিয়ে মূল্যায়ন রয়েছে। আজকে উইকিলিকসে প্রকাশিত তেমন কয়েকজন রাজনীতিবিদ সম্পর্কে জানব। তার বার্তায় লেখা হয়েছিল, খালেদা জিয়া একগুঁয়ে, অনড়, অলস, অশিক্ষিত ও প্রতিটি কানকথায় প্রভাবিত হন। বিএনপির সকল ক্ষমতার উৎস খালেদা জিয়া, এমন তথ্যও তারা লিখেছিলেন। খালেদা জিয়ার রাজনৈতিক প্রজ্ঞা ভালো, বন্ধু বা মিত্রদের প্রতি বিশ্বস্ত, তিনি তার দায়িত্ব উপভোগ করেন বলেও মূল্যায়ন করেছিল মার্কিন ঢাকার দূতাবাস। খালেদা জিয়ার কুখ্যাত পুত্র তারেক রহমান, এমনই তথ্য উঠে এসেছিল উইকিলিকসে। ২০০১ সালের নির্বাচনের কৌশল নির্ধারণ ও জামায়াত ইসলামীকে জোটভুক্ত করার কৃতিত্ব নেন তারেক রহমান। একই সাথে এমন তথ্যও পাওয়া যায়, তিনি নৃশংস ব্যতিক্রমী ধরনের দুর্নীতিবাজ, রাজনীতি ও ব্যবসা বাণিজ্যে অনভিজ্ঞ। হাওয়া ভবন নামক চিন্তাশালায় তিনি ছায়া সরকার পরিচালনা করেছিলেন। তারেক রহমানের ঘনিষ্ঠ, একসময় যুবনেতা হিসাবে ভয়ঙ্কর গুন্ডা, বক্তব্য বিবৃতি দানে ছিলেন পটু। প্রধানমন্ত্রীর সাবেক ব্যক্তিগত সহকারী এবং ঘনিষ্ঠ হিসাবে সুবিদিত। ২০০৪ সালে ঢাকার এক উপনির্বাচনে কারচুপির উৎসব খ্যাত নির্বাচনে তিনি জয়ী হয়েছিলেন। রাজনৈতিক সুযোগ সন্ধানী আইনজীবী, পুলিশের বিচার বহির্ভূত হত্যাকাণ্ডকে জায়েজ করা এবং বিচার বিভাগ পৃথক করার উদ্যোগ স্থগিত করে তিনি কুখ্যাত হয়ে আছেন। তারেক রহমানের উত্থানের মুখে কোণঠাসা ছিলেন। নানা সময়ে খালেদা জিয়ার বিকল্প হিসাবে তার নাম প্রস্তাব করার পর থেকে দলে তিনি সন্দেহের তালিকায় থাকতেন। মোশাররফ খানের বিএনপিতে গুরুত্বের কারণ ছিল তিনি দলে প্রচুর টাকা দিতেন। বিএনপির সময় সারা বিশ্বজুড়ে বাংলাদেশের ভাবমূর্তি খারাপের বিষয়টিতে অনেকে মোশাররফ খানকে দোষারোপ করেন। তিনি পররাষ্ট্রমন্ত্রী হিসাবে সফলতা পাননি।
২০০১ সালে BNP যখন ক্ষমতায়, তখন সবচেয়ে জনপ্রিয় উদ্যোগ ছিল র্যাব গঠন। এর মধ্য দিয়ে বাবরও ব্যাপক পরিচিত পান। অজানা স্বাস্থ্যগত সমস্যায় চিকিৎসার জন্য বাবর নিয়মিত থাইল্যান্ডে যান বলেও তথ্য তুলে ধরা হয়েছিল। খালেদা জিয়ার ভাই, সামরিক বাহিনীর সাথে তার যোগাযোগের কথা উল্লেখ করা হয়েছিল তার বার্তায়। সামরিক ক্রয় চুক্তি ও সামরিক উচ্চ পর্যায়ের নিয়োগে তার ভূমিকার কথাও উল্লেখ করা হয়েছিল। খালেদা জিয়ার সঙ্গে দীর্ঘদিনের সম্পর্কের কারণে আস্থাভাজন ও সুবিধাভোগীদের মধ্যে তিনি ছিলেন একজন। একটা সময় তিনি তারেক রহমানের শিক্ষক ছিলেন, সেই হিসাবেও তিনি বিশেষ গুরুত্ব পান বিএনপিতে। এমন আরও অনেকের সম্পর্কেই মূল্যায়ন পাওয়া যায় মার্কিন তার বার্তায়। প্রকাশিত হবার পর এই তথ্য নিয়ে লেখক মশিউল আলম উইকিলিকসে বাংলাদেশ নামে একটি বই সংকলন, অনুবাদ ও সম্পাদনা করেছেন, যেখানে বাংলাদেশের রাজনীতি সম্পর্কে যেমন তথ্য পাওয়া যায়, তেমনিভাবে বাংলাদেশের রাজনীতিবিদদের সম্পর্কে পাওয়া যায় মার্কিন মূল্যায়ন।